হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে জানবো লাড্ডু গোপালের অদ্ভুত একটি মহিমা। খণ্ডের স্থানে এক ব্রাহ্মণ বাস করতেন। রঘুনন্দ নামে তার একটি ছোট ছেলে ছিল। ব্রাহ্মণ ছিলেন কৃষ্ণের পরম ভক্ত এবং বাড়িতে তার একটি মূর্তিও ছিল। এই মূর্তিটি ছিল বাঁশি বাজানো কৃষ্ণের রূপে। একদিন ব্রাহ্মণকে বৃন্দাবন যেতে হলো। তার যুবক ছেলে এবং স্ত্রী বাড়িতে ছিল। যাওয়ার আগে ব্রাহ্মণ তার ছেলেকে শিখিয়েছিলেন কিভাবে কৃষ্ণের প্রার্থনা ও পূজা করতে হয়। তাই পূজার সময় রঘুনন্দন নির্দেশ মতো প্রতিমার লাড্ডু নিবেদন করতে যান। ভগবান তা খাচ্ছেন না। এটা দেখে ছেলেটা কাঁদতে লাগলো। কৃষ্ণ উপস্থিত হয়ে জিজ্ঞেস করলেন, কেন কাঁদছো? ছেলেটি বলেছিল যে তাকে লাড্ডু খাওয়াতে বলা হয়েছিল এবং আশা করেছিল ঈশ্বর এটি খাবেন। ছেলেটির নিষ্পাপতা দেখে কৃষ্ণ একটি ছোট্ট শিশুর রূপ ধারণ করে লাড্ডু খেত। এভাবে চলল কয়েকদিন। ব্রাহ্মণ ফিরে এলো। তার স্ত্রী তাকে বলে যে রঘুনন্দ লাড্ডু ভর্তি থালা নিয়ে ভগবানের কাছে গেছে এবং থালা খালি নিয়ে ফিরে আসে। ব্রাহ্মণ তার ছেলেকে জিজ্ঞেস করলেন, কে কি বলেছে, কৃষ্ণ এগুলো খাচ্ছে? তাই পরের দিন ব্রাহ্মণ তার ছেলেকে আবার লাড্ডু নিতে বললেন। যখন সে দরজার কাছে দাঁড়িয়েছিল কি হচ্ছে তা শোনার জন্য, কোনো কথা না শুনে তিনি ভেতরে চলে গিয়েছিলেন। প্রবেশের সাথে সাথেই কৃষ্ণ গোপালের মতো অর্ধেক লাড্ডু হাতে নিয়ে নিথর হয়ে গিয়েছিল। এই মূর্তি লাড্ডু গোপাল নামে পরিচিত। বিভিন্ন উৎস ব্রাহ্মণের স্থান ও নাম ভিন্নভাবে উল্লেখ করা হয়েছে। যদিও একটি সূত্রে বলেছে যে তিনি কুম্ভদাস নামে একজন ব্রাহ্মণ ছিলেন। তিনি ব্রজদেশে অর্থাৎ মথুরার কাছে বাস করতেন।